আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। মানে এই বিষয়টি যদি একটু সম্পূর্ণ দেখেন তাহলে আমি আশা করি খুবই উপকার হবে, কারণ এখন এই সময়ে আঙ্গুরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাদের গাছ প্রুনিং করেছেন এবং যাদের মানে ফ্রুট কাটিং দিয়েছেন, এই সিজন ফল পেতে চান বা ইনশাল্লাহ আপনার গাছ ফল দিবে এরকম একটা ভাব আছে, বা বয়স্ক গাছ, মানে যে কোনো গাছের জন্য যদি ফল নাও আসে তাও আপনাদের জন্য এই সময়টা কিছু পরিচর্যা আপনাদেরকে করতেই হবে, না হলে সমস্যার সম্মুখীন আপনাদেরকে হতে হবে। এখন কি কি সমস্যার সম্মুখীন হবে একটু আলোচনা করে আসেন। এই যে দেখেন, আমাদের এই নতুন পাতাগুলো কিন্তু অলরেডি ফুটে গেছে। এখন কিন্তু আমাদের পরিচর্যা করতে হবে। কি কি পরিচর্যা? যেমন এই সময় সমস্যার বেশ কিছু সমস্যা দেখা যায়, তার মধ্যে হলো মাকড় এবং হলো ছত্রাক। বিভিন্ন পোকায় আপনার পাতা এখন নতুন পাতা খেয়ে ফেলবে। আমি একটু এদিকে যাই, এই দেখেন, আলহামদুলিল্লাহ আমরা ডরমেক্স দিয়েছিলাম আজকে 15, 16, 17 দিন আগে। প্রত্যেকটা বাড়ি আলহামদুলিল্লাহ আমাদের সুস্থ সবলভাবে ফুটে গেছে এবং ফুল চলে আসতেছে। এখন আমাদের কথা হলো এখন আমরা কি পরিচর্যা করতে পারি সেটি আজকে আমরা জানাবো। প্রথমত আমরা জেনে নিই এখন কি কি সমস্যার সম্মুখীন আমরা হব। এই অবস্থায়, ঠিক এই অবস্থায় এখন মোটামুটি দুইটা সমস্যার সম্মুখীন আমরা বিশেষ করে হব। এক হলো ছত্রাক, দুই হলো মাকড়। এই দুইটা সমস্যার সম্মুখীন আমরা এই নতুন পাতা যখন হয় তখন আমরা হয়ে যায়। এখন যে কোনো রোগ যদি আপনি ধরতে পারেন তার ট্রিটমেন্ট কিন্তু আপনি খুব সহজে দিতে পারবেন, কিন্তু রোগ যদি আপনি নির্ণয় না করতে পারেন সেটার কিন্তু আপনি ট্রিটমেন্টও দিতে পারবেন না, তার চিকিৎসাও কোনো কিছু আপনি করতে পারবেন না। কারণ আমাদের যখন রোগ ব্যাধি হয় আমরা কিন্তু এক্স রে করি, এক্স রের মাধ্যমে আমরা আমাদের দেহের কী কী সমস্যা আমরা সেগুলা আমরা রোগটা নির্ণয় করে আমরা সেই মোতাবেক চিকিৎসা নিই। এখন আঙ্গুর গাছ বা গাছপালা ঠিক সেরকম কখন কোনটা প্রয়োজন বা কী কী সমস্যা এখন হয় এবং তার জন্য কী কী আপনার ওষুধ ব্যবহার করতে হবে সেটি যদি আপনি নির্ণয় করতে পারেন এবং গাছের রোগটা যদি সহজেই ধরতে পারেন বা এরকম সমস্যা হতে পারে এটা যদি আগে থেকে আপনি বুঝতে পারেন, আপনার গাছের যদি যত্ন নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চিকিৎসাটাও দিতে পারবেন রোগ যদি আপনি গাছে ধরতে পারেন। এখন এটা বললাম, এখন আপনার সমস্যা হবে মাকড় এবং ছত্রাক। এখন তাহলে আমাদের কি করতে হবে এটা চিকিৎসার জন্য? এখন আমাদের মাকড়নাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। যাদের ঠিক এই যে এই সাইজের হয়েছে তারা আপনারা প্রথম অবস্থায় থিওভিট স্প্রে করতে পারেন। আর যদি কোনো ধরনের ঝামেলা না করতে চান বা আপনাদের বাড এই যে দেখেন একটা দুইটা তিনটা করে পাতা বের হয়েছে, এরকম বের হচ্ছে বা বাডগুলো বের হচ্ছে, এই যে আমরা স্প্রে করে দিচ্ছি, এরকম বের হচ্ছে। আপনারা এখন এই সময় স্প্রে করে দিবেন। কি স্প্রে করে দিবেন? সব থেকে নর্মাল ওষুধ ছত্রাকনাশক, যেটা যেমন নর্মালের মধ্যে বা কম পাওয়ারের মধ্যে ম্যানসারটা আছে, ম্যানকোজেবে ম্যানসার, এটা হলো পাওয়ার খুবই কম এবং কম পাওয়ারের মধ্যে এবং কম দামের মধ্যে এটি, এবং ইনশাল্লাহ খুবই ভালো কাজ করে। এখন আমি যদি আপনার কপার অক্সিক্লোরাইড বা বিভিন্ন গ্রুপের যেগুলো হাই কোয়ালিটির ছত্রাক, ওগুলো যদি ওই গ্রুপের ব্যবহার করি, এখন কিন্তু ফুল চলে আসবে, ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা এখন চেষ্টা করব খুবই কম পাওয়ারের ওষুধ স্প্রে করার জন্য। এখন কোনটা স্প্রে করবে যে বললাম ম্যানসার, আমি উল্লেখ করে দিব, আবার দরকার হয় লিখে নেবেন। এটা হলো ম্যানসার প্লাস ম্যানসারটা হলো আপনার ছত্রাকের জন্য। এবং এই সময় আরেকটি সমস্যা হলো মাকড়ে আক্রমণ করবে, খুব মাকড় আক্রমণ করবে। তখন মাকড়ের জন্য আমরা কী কী স্প্রে করব? মাকড়ের জন্য আমরা স্প্রে করব হলো ভার্টিমেক। আমি বেশ গত কয়েক পর্বে দেখিয়েছিলাম, আগের পর্বগুলো যখন আমাদের এগুলো পুরো বাগান ভর্তি লতা ছিল, ডোকা ছিল, তখন কিন্তু দেখিয়েছিলাম ভার্টিমেকের কী কী উপকারিতা, কেন ব্যবহার করবেন। এটা কিন্তু মাকড়নাশকের জন্য খুবই স্প্রে করে। তবে ভার্টিমেকটা স্প্রে করবেন, এটার মাত্রা যতটুকু দেওয়া আছে, মানে যতটুকু নিয়ম প্রতি পার লিটারে, তার থেকে অর্ধেক ব্যবহার করবেন, যেন ডোজটা আপনি কমিয়ে নিয়ে আসবেন, যেন কোনো রকমভাবে ফুলে প্রভাব না পড়ে। সে যদি আপনি ডোজটা বাড়িয়ে দেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার ফুল ঝরে যেতে পারে বা অতিরিক্ত ডোজ হয়ে গেলে সেটা পুড়েও যেতে পারে, হিতে বিপরীত হতে পারে। তাই খুবই সাবধানতা অবলম্বন করে আপনাকে এ সময় আঙ্গুর গাছের পরিচর্যা করতে হবে। এই যে দেখেন আমরা সব বাগান জুড়ে আজকে স্প্রে করে দিচ্ছি এবং অলরেডি আলহামদুলিল্লাহ আমরা ফুল, এই যে ফুলের দেখা পেয়ে যাচ্ছি। তো বোঝা যাচ্ছে না, একটু দেখাই। এই যে এটা কিন্তু ফুল, এটা ফুল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফুলের আগমন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার। এই যে দেখেন, এই যে ফুল, এই যে সব ফুল চলে আসতেছে। তাই আপনাদেরকে এখন এই সময় পরিচর্যাটা খুবই সেন্সিটিভভাবে আপনাদেরকে করতে হবে এবং সঠিক মাত্রা বজায় রেখে ওষুধের ডোজ কমপ্লিট করতে হবে। তাহলে এখন আমরা এই পর্বে কি জানলাম? এই পর্বে আমরা জানলাম আপনাদেরকে এই সময় ছত্রাকনাশক এবং মাকড়নাশক দুইটা একসাথে স্প্রে করতে হবে। এ হলো মেইন কথা। যাই হোক, আজকের পর্বটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।